শীতকাল, পিঠে তো খেতেই হবে, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটা পিঠে রেসিপি শেয়ার করি। তাই আজকে বানিয়ে নেব ভাপা পিঠে। প্রথমেই আমি পুরটা বানিয়ে নেব। এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম 2 চামচ মতো, বড় চামচে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো গুড়, আর দিয়ে দেবো এখানে 1 বাটি মতো দুধ। যতক্ষণ না এটার পাক ধরছে ততক্ষণ এটাকে নাড়িয়ে যেতে হবে। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গুড়, নারকেল, দুধ ফুটতে থাকলে অনবরত এইরকমভাবে একটা চামচের সাহায্যে নাড়িয়ে যেতে হবে, না হলে গুড় তলে ধরে গেলে একটা পোড়া পোড়া গন্ধ নারকেলের মধ্যে চলে আসবে। তাই অনবরত এইরকমভাবে নাড়িয়ে যেতে হবে। দেখো আমার গুড় আর নারকেলটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর পুর করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে এটাকে আমি ঠান্ডা হতে দেব। ততক্ষণ আমি এবার চাল গুঁড়োটা রেডি করে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ মতো জল, আর দিয়ে দেব সামান্য একটু নুন আর সামান্য একটু ঘি। ঘিটাকে দেওয়ার পর এখানে আমি জলটাকে একটু ফুটতে দেব। বেশ ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। এই রকমভাবে চালের গুঁড়িটা ছড়িয়ে দিতে হবে। যদি এক জায়গায় দিয়ে দাও তাহলে গরম জলের মধ্যে এটা মিশে গিয়ে একেবারে দানা বেঁধে যাবে, তাই চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো রেখে দেবে। চামচের সাহায্যে বা খুন্তির মাধ্যমে চালের গুঁড়ি জলের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এরকমভাবে একটু ঢাকা দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। মোটামুটি 5 মিনিট ঢাকা রাখার পর এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তোমরা যে কোনো পাত্রের মধ্যে ঢালতে পারো, আমি যেহেতু একটু মাখতে সুবিধা হবে বলে বড় পাত্রের মধ্যেই নিয়েছি। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমরা এরকমভাবে চাল আর জলের আন্দাজ করতে না পারো তাহলে এরকমভাবে মাখার দরকার নেই। তাহলে আগে থেকেই জলটা গরম করে নেবে, তারপর চালের আটার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। মাখতে হবে খুব ভালো করে, দেখে নেবে যাতে আটা লই কাটার সময় ফেটে ফেটে না যায়। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা বড় হাঁড়ি জল দিয়ে বসিয়ে দেব। তারপর এর মধ্যে একটা ফুটো ফুটো থালা বসিয়ে দেব, আর থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। তোমরা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারো। চলো এবার পিঠেগুলো বানিয়ে নিই। প্রথমেই লই কেটে নেব। দেখো ঠিক এই রকমভাবে আমি যেমনভাবে বানাচ্ছি সেই রকমভাবে ভালো করে লই কেটে নিয়ে দু হাতের তলায় দিয়ে ঠিক এইরকমভাবে লেচিটাকে রেডি করে নিতে হবে। তারপর আঙুলের সাহায্যে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটা রেডি করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব নারকেলের পুর।
দুটো আঙুলের মাধ্যমে এরকমভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এবার এদিকে একটু লক্ষ্য রাখতে হবে যাতে মুখটা খুব ভালোভাবে বন্ধ হয়, না হলে ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসলে পিঠে একদম খেতে ভালো লাগবে না। দেখো আমার একেবারে রেডি হয়ে গেছে। যদি আঙুলে চালের আটা লেগে যায় তাহলে এইরকম বাটিতে একটু গুঁড়ো, শুকনো গুঁড়ো নিয়ে নেবে। এইরকমভাবে আঙুলে আর হাতের তলায় একটু আটা বলিয়ে নেবে, চালের আটা, তারপর লেচি কেটে আবার পিঠেগুলো বানিয়ে নেবে। এই রকমভাবে সমস্ত পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। তোমরা মনে করলে বিভিন্ন রকম শেপ এখানে দিতেই পারো। আর আমি এই রকম ডিজাইন দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নেবে। ভালো করে পুর দিয়ে দেওয়ার পর মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। সাইডে মুখটাকে এইরকমভাবে দুমড়িয়ে দেবে, তাতে কি হয়, এটার সুন্দর একটা ডিজাইনও আসে আর ভেতর থেকে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। চলো এবার ভাপিয়ে নিই পিঠেগুলো। হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, আগেই দেখিয়েছি তোমাদের। দেখো জল গরম হয়ে গেছে। এবার ফুটো ফুটো তালার মধ্যে আমি সব পিঠেগুলো দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ সময় ধরে ভাপিয়ে নেব, মোটামুটি 5 থেকে 10 মিনিট। তারপর ঢাকনা খুলে দেখো আমার একদম রেডি হয়ে গেছে আজকের ভাপা পিঠে। আর এই শীতকালে গরম গরম ভাপা পিঠেগুলো সার্ভ করে দাও পরিজনদের মধ্যে। আজকের এই ভাপা পিঠে বানানোর পদ্ধতি তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।